আসসালামু আলাইকুম, For All Math Point সবাইকে স্বাগতম। মাস্টার্স ফাইনাল এক্সামের লাস্ট পরীক্ষা Geometry Of Differential Manifolds সাবজেক্টের শর্ট সাজেশন নিয়ে হাজির হয়েছি। এখানে টোটাল সেভেন্টিন কোয়েশ্চেন দেওয়া থাকবে, যার মাধ্যমে পরীক্ষায় forty to fifty marks cover করা হবে ইনশাল্লাহ। যাদের প্রিপারেশন এখনও আপ টু the mark নেই, তাদের জন্য সাজেশনটি হেল্পফুল হবে বলে আমি আশা করি। প্রথমে দেখা যাক, এখানে প্রথম কোয়েশ্চেনের মধ্যে রাখা হয়েছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কোয়েশ্চেন, স্বাভাবিক সমীকরণ বা রিকাটি সমীকরণের সাধারণ সমাধান নির্ণয় করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। দুই নাম্বারে দেওয়া আছে, দেখাও যে e to the power z cos x is equal to cos y তলটি একটি লঘুতল। তিন নম্বরে আছে, যদি I is equal to du whole square plus sine square u dv square এবং double I is equal to du whole square plus sine square u dv square, তবে দেখাও যে পৃষ্ঠটির সমীকরণ x vector is equal to sine u cos v E one vector plus sine u sine v E two vector plus cos u E vector plus c, যেখানে সি একটি ধ্রুবক ভেক্টর। এই তিনটি কোয়েশ্চেন থেকে কমপক্ষে একটি কোয়েশ্চেন আসবে বলে আশা করা যায়। এরপর চার নম্বর কোয়েশ্চেন আছে, দেখাও যে একটি তল প্রসারণযোগ্য হওয়ায় প্রয়োজনীয় এবং যথেষ্ট শর্ত হলো গাউসিয়ান বক্রতা শূন্য, মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কোয়েশ্চেন। নাম্বার ফাইভ, দেখাও যে x y is equal to z minus c whole square প্রসারণযোগ্য এবং দেখাও যে x y z equal to a cube তলটি প্রসারণযোগ্য নয়। এখানে পাঁচ নাম্বারের মধ্যে দুইটি কোয়েশ্চেন দেওয়া আছে, দুইটি কোয়েশ্চেন সেম টাইপের, তাই একসাথেই দেওয়া হয়েছে। দুইটি কোয়েশ্চেনই অনেক বেশি ইম্পর্ট্যান্ট। নাম্বার সিক্স, প্রমাণ করো যে একটি পেঁচানো বক্ররেখার স্পর্শক দ্বারা সৃজিত তল প্রসারণযোগ্য। এই তিনটি কোয়েশ্চেন থেকে কমপক্ষে দুইটি কোয়েশ্চেন আসবে বলে আশা করা যায়। সো আমরা প্রথম এই ছয়টি কোয়েশ্চেন যদি কভার করতে পারি, মিনিমাম তিন থেকে চারটি কোয়েশ্চেন পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে পার্ট বি এবং সি একসাথেই করে দেওয়া, অর্থাৎ এই সেভেন্টিন কোয়েশ্চেনের মধ্যে পার্ট বি অ্যান্ড সি একসাথে দেওয়া হয়েছে, আলাদা করা হয়নি। সো আমরা সকল কোয়েশ্চেন ভালো করে প্র্যাকটিস করে যাওয়ার চেষ্টা করব, যাতে আমাদের পরীক্ষায় minimum forty to fifty marks confirm করে যেতে পারি। আর যারা ভালো রেজাল্টের আশাবাদী তাদের জন্য কখনোই সাজেশন একটি পূর্ণাঙ্গ সলিউশন হতে পারে না। সো এটা হচ্ছে জাস্ট যাদের প্রিপারেশন এখন সম্পূর্ণ নেওয়া হয়নি তাদের জন্যই এই শর্ট সাজেশনটি দেওয়া। নেক্সট পেজ, এখানে সাত নম্বর কোয়েশ্চেন আছে, গোলাকার ও গোলকের উপর একটি প্রভূমিতিকের আচরণ বর্ণনা করো। নাম্বার এইট, প্রমাণ করো x u vector conjunction x vector u b into n vector is equal to gamma square one two Root over E into G minus F square. এরপর আছে নাম্বার নাইন, লিউভিলের উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। ক্লারাউটের উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। লিউভিলের বক্রতলের সমীকরণ, গাউস বনেট উপপাদ্য ও বর্ণনাও প্রমাণ করো। এখানে লাস্টের দিকে যে চারটি কোয়েশ্চেন আছে সবগুলো সেম চ্যাপ্টারে এবং সেম টাইপের উপপাদ্য, কিন্তু প্রমাণে অনেকটা ভিন্নতা রয়েছে। নাম্বার উপপাদ্য, এই চারটি থিওরাম, এই চারটি থিওরাম সম্পন্ন করলে মিনিমাম দুইটি থিওরাম কনফার্ম আসবে বলে আশা করা যায়। এরপর number eight, number seven and eight also important. Last page দেখাও যে নাম্বার থার্টিন, জিওডেসিকের প্যাচ শূন্য, পার্ট বি এর শর্ট কোয়েশ্চেনের মধ্যে আসতে পারে, মোস্ট ইম্পর্টেন্ট একটি কোয়েশ্চেন। নাম্বার ফোরটিন, যদি প্রভূমিতিকের বক্রতা এবং প্যাচ যথাক্রমে কে অ্যান্ড টাও হয়, তবে প্রমাণ করো যে tau square is equal to kappa minus kappa N one, sorry এটা কে নয়, এটা হচ্ছে kappa, kappa minus kappa N one into kappa N two minus kappa. Number fifteen, দুইটি তলের মধ্যে অন্তরীকরণযোগ্য অনুচিত্রণ সমরূপী চিত্রণ হওয়ার প্রয়োজনীয় ও যথেষ্ট শর্ত নির্ণয় করো। এই জাতীয় ম্যাথগুলোকে দুই পার্টে সম্পন্ন করতে হয়। প্রথমে প্রয়োজনীয় শর্তর জন্য যে কন্ডিশনগুলো আছে তার প্রমাণ করতে হবে, অ্যান্ড সেকেন্ড পার্টে যথেষ্ট প্রমাণের জন্য ভিন্ন একটি পার্ট সম্পন্ন করতে হয়। এই ব্যাপারটি আমাদের মাথায় রাখতে হবে। আমরা যদি একটি পার্ট দিয়ে আসি, একটি পার্ট আনসার করলে আমাদের অর্ধেক মার্কস দেওয়া হবে। নাম্বার সিক্সটিন, মোস্ট ইম্পর্ট্যান্ট, অভিক্ষেপ চিত্রণের সংজ্ঞা দাও। দেখাও যে অভিক্ষেপ চিত্রণ pi is to T M tends to M একটি C to the power infinity চিত্রণ, মোস্ট ইম্পর্ট্যান্ট, ষোলো নম্বর এবছর আসার সম্ভাবনা শতভাগ। এরপর নাম্বার সেভেন্টিন, মোস্ট ইম্পর্ট্যান্ট, লি বন্ধনের জন্য প্রমাণ করো যে অনেক সহজ একটি ম্যাথ, কয়েকবার প্র্যাকটিস করলে আশা করি পারা যাবে। Number seventeen, lambda x plus mu y comma z is equal to lambda x z plus mu y z. আশা করি এই সাজেশনটি অনেক বেশি হেল্পফুল হবে। তবুও যারা ভালো রেজাল্ট প্রত্যাশী তারা চেষ্টা করব সকল চ্যাপ্টার বেসিক সহকারে পড়ার, আর যাদের এখনও ভালো প্রিপারেশন নেওয়া হয়নি তারাই এই সাজেশনটি ফলো করলে ইনশাল্লাহ ভালো একটি এক্সাম আমরা দিতে পারবো। ফর অল ম্যাথ পয়েন্টের সাথেই থাকুন। সালামু আলাইকুম।